ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে দারুণ একটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করব। এটা তারা দাবি করতেছে, কোম্পানি দাবি করতেছে 200 ঘন্টা চার্জ থাকবে, কিন্তু আমরা যারা ইউজ করে তাদের থেকে শুনলাম এটা 100 ঘন্টা প্লাস ব্যবহার করা যাবে। এটা চার্জ নিয়ে আমরা টেনশন করতে হবে না। আর এটার দাম অনেক কম, যার কারণে এটা আপনার জন্য অনেক ভালো হবে। আর তারপর হচ্ছে এটা আপনি সহজে ক্যারি করতে পারবেন। এটা আপনি যখন গলায় দিবেন তাহলে সহজে ক্যারি করা যাবে। এটা আপনার ম্যাগনেট সিস্টেম আছে উপরে, যাতে এটা আপনার একসাথে থাকে, সেজন্য, যার জন্য আপনার ক্যারি করা একদম ইজি হয়ে যাবে। তো এটার মূল আকর্ষণ হচ্ছে এটা আপনার সবচাইতে বেশি চার্জ থাকবে, ঠিক আছে? তারা এখানে বলতেছে দেখেন, বিটি 5.3, তারপর এটা কার্ড ইউজ করে গান শুনতে পারবেন। তারপরে এটা ফাস্ট চার্জার বলতেছে, যে আপনার 2.5 হর্স কি চার্জ করতে লাগবে, এটা ফাস্ট চার্জিং বলতেছে, যেহেতু এটা আপনার চার্জ বেশি থাকবে। আর এটা হচ্ছে আপনার মেটাল বডি, এটা দেখতেছেন মেটাল বডি, এখানে আপনি কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন, কত পার্সেন্ট চার্জ চলে গেছে দেখতে পারবেন। তারপর হচ্ছে চার্জ ফুল হলে দেখতে পারবেন, ব্যাটারি লো হলে দেখতে পারবেন। আর তারপর এটার মডেল হচ্ছে আপনার, আমি এই মডেলটা আপনাদেরকে দেখাচ্ছি, RE-NY060, এটা অরিজিনাল। তারপর আপনাদেরকে ব্যাক সাইডে দিয়ে দেখাচ্ছি এখানে কি কি লেখা আছে, ওয়্যারলেস ভার্সন লেখা আছে, তারপরে স্ট্যান্ডার্ড টাইম, এটা টাইম দিছে চার্জে। এটা চার্জার হচ্ছে টাইপ সি, টাইপ সি দিয়ে আপনি কি, এটা আমাদের এখন সবার আছে টাইপ সি চার্জার দিয়ে এটা আপনি কি করতে পারবেন, চার্জ দিতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই 30 ওয়াটের কম হতে হবে, ঠিক আছে, 30 ওয়াটের চার্জ কম হতে, এটা আমরা নর্মাল যেটা ফোনে চার্জার ইউজ করি এটা দিয়ে আপনি চাইলে এটা ইজিলি কি চার্জ দিতে পারেন। তারপরে এখানে এটা রেঞ্জ দিচ্ছে 20 বা এত, কিন্তু এটা আপনার 10 হয়, স্বাভাবিকভাবে 10ই হবে আমার জানা মতো। তারপরে সেন্সিটিভ এই বিষয়গুলো আর কি। তো এটার দাম কত সেটা আপনাদেরকে বলতেছি। এটা আপনারা আমাদের দোকানে যদি এসে নেন, মাত্র 600 টাকা নিতে পারবেন। আপনারা যদি অনলাইনে অর্ডার দেন, অনলাইনে অর্ডার দিলে আপনার নিতে হবে 620 টাকা করে। আর ডেলিভারি চার্জ আপনার অবশ্যই বহন করতে হবে। চট্টগ্রাম হলে 60 টাকা, আর আপনার যদি চট্টগ্রামের বাইরে নেন, 120 টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঠিক আছে। কারণ সব দোকানে এসে নিলে আপনার সাথে একটা দেখা হলো, আপনি ভালোভাবে দেখে নিতে পারলেন। তো এটা আমাদের চট্টগ্রামের ঠিকানাতে যেটা দোকান আছে, এটা ঠিকানাটা দিচ্ছি। এটা চট্টগ্রাম বাকলিয়া এক্সেস রোড, শান্তিনগর। এটা আপনার বনকুলের পাশে আমার দোকান, আপনারা চাইলে এসে নিতে পারেন। আশা করি আপনার এই প্রোডাক্টটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বাকিরাও যাতে নিতে পারে। এটা আমরা খুব কম দামে দিচ্ছি, ঠিক আছে, চ্যালেঞ্জিং প্রাইস হচ্ছে এটা, আমরা খুব কম দামে দিচ্ছি। আপনারা সরাসরি দোকানে এসে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।